হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা দেখব জীববিজ্ঞান দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা অর্থাৎ নির্বাচনী পরীক্ষা 2025-এর আলফাতা প্রশ্ন। তো প্রথমে 25টা এমসিকিউ থাকবে, তোমাদেরকে 25টা এমসিকিউর মধ্যে 25টা দাগাতে হবে। তো সেই 25টা এমসিকিউ তোমরা ভালো করে দেখে নাও। তো এখানে 1 নম্বরে বলা হয়েছে যে কোনটির কোষ প্রাচীর কাইটিন দিয়ে তৈরি। 2 নম্বরে বলা হয়েছে যে কোলেনকাইমা টিস্যু নিম্নের কোন উদ্ভিদটির কাণ্ডের দৃঢ়তা প্রদান করে। 3 নম্বরে বলা হয়েছে যে মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপে নিউক্লিয়াসের পুনরাবির্ভাব ঘটে। 4 নম্বরে বলা হয়েছে যে প্রোটিস্টা রাজ্যের বৈশিষ্ট্য হলো সালোক সংশ্লেষের জন্য পরিমিত তাপমাত্রা কোনটি। 6 নম্বরে বলছে যে নিচের কোনটি বায়ু পরাগী ফুল। এবং তারপর আমরা 7 নম্বর যদি লক্ষ্য করি, এখানে দুটা চিত্র দিছে, তো দিয়ে বলছে যে 7 ও 8 নং প্রশ্ন উত্তর দাও। তো বলছে যে চিত্র এম এর ক্ষেত্রে দেখা যায় এবং চিত্র এম এবং চিত্র এন উভয় ক্ষেত্রে যা যা দেখা যায় তোমরা সেগুলোর উত্তর দিয়ে দিবা। অর্থাৎ এগুলো তুমি উত্তর পাবা, তোমাদের আলফাতার যে সাজেশন আছে সেই সাজেশনে গেলে তুমি সবগুলোর উত্তর পেয়ে যাবা। তো তারপর 9 নম্বর হচ্ছে জীব ও প্রকৃতির আন্তঃসম্পর্ক নিয়ে জীববিজ্ঞানের কোন শাখা আলোচনা করা হয়, ডিএনএকে কাটতে কোন এনজাইম ব্যবহৃত হয়, খরগোশ কোন স্তরের খাদক। তো তারপরে 12 নম্বরে যে এমসিকিউ আছে যে অনিয়ন্ত্রিত মাইটোসিস বিভাজনের ফলে যেগুলো হয় তুমি লিখে দিবা। তারপরে 13 নম্বর ফুলের অত্যাবশ্যকীয় অঙ্গাণু কয়টি। তারপরে 14 নম্বর রক্তরসের মধ্যে শতকরা কত ভাগ পানি থাকে। 15 নম্বরে আছে যে বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্য যেগুলো হয় সেগুলো তুমি দাগাই দিবা। 16 নম্বরে বলছে যে কোনটিকে ইকুয়েশনাল বিভাজন বলে। 17 নম্বরে বলছে যে প্রতি 100 জনে কতজন লোক বর্ণান্ধ হয়। 18 নম্বর আছে যে 6 অণু FADH2 হতে কত অণু ATP উৎপন্ন হয়। গ্রিনহাউস গ্যাসসমূহ হলো যেগুলো হয় তুমি সেগুলো উত্তর দাগাই দিবা। তারপর 20 নম্বর এমসিকিউ যে C3 উদ্ভিদ কোনটি। তারপর হচ্ছে 21 নম্বরে তোমাকে বলছে যে 21 ও 22 নং প্রশ্নের উত্তর দাও। তো 21 নম্বরে বলছে যে স্বাভাবিক রাকিবের সাথে বর্ণান্ধ হেলেনার বিয়ে হয়, তাদের ছেলে সন্তান হলে কত ভাগ বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা তুমি দাগাই দিবা। তারপর দিবা তাদের মেয়ে সন্তান হলে বর্ণান্ধতার বাহক হওয়ার সম্ভাবনা কত ভাগ। 23 নম্বর মৌমাছির বৈজ্ঞানিক নাম কোনটি। 24 নম্বর জলজ উদ্ভিদের সালোক সংশ্লেষণের হার বেশি কারণগুলো তোমরা দিয়ে দিবা। 25 নম্বর কাকের বাসায় কোকিল ডিম পারে এটি কোন ধরনের আন্তঃক্রিয়া, তোমরা এগুলো দিয়ে দিবা। তো এটা ছিল আজকে আমাদের এমসিকিউ অর্থাৎ জীববিজ্ঞানের বহু নির্বাচনী যে প্রশ্নগুলো। আর যদি তোমরা সমাধান খুঁজে না পাও বা সমাধান পেতে যদি সমস্যা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সমাধানটা তাড়াতাড়ি দিয়ে দেবো। তো চলো এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাই। তো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 60টা, তো সেখান থেকে তোমাদের 5টা দিতে হবে, যেকোনো তোমাদের 5টা দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন থেকে যে কোনো 5টা দিতে হবে। তো 5টার মধ্যে এখানে দেখো যে প্রথমে বলছে যে কৃষি বিজ্ঞানকে ফলিত জীববিজ্ঞান বলা হয় কেন। এভাবে তোমাদের 60টা আছে, 60টার মধ্যে থেকে তোমাদের যে কোনো 5টা দিতে হবে। তো 5টা দিলে তোমাদের এনাফ হবে। তো চলো আমরা সৃজনশীলে চলে যাই। তো তোমাদের সৃজনশীল থাকবে 60টা, তো সেখান থেকে তোমাদেরকে যে কোনো 4টা দিতে হবে। তো 4টা তোমরা দেখে নাও যে 4টা তোমরা দিতে পারবে। এই যে এখানে একটা, তারপরে যে এখানে তোমাদের আরেকটা আছে 3 নাম্বারটা, সাজেশনে গেলে তোমরা সব পেয়ে যাবে এগুলা। তারপরে তোমাদের দেখতে হবে সাজেশনের 15 নাম্বার প্রশ্নটা, সাজেশনের 15 নাম্বার প্রশ্ন। তারপর তোমাকে দেখতে হবে সাজেশনের 19 নাম্বার প্রশ্ন। তারপর তোমাকে দেখতে হবে সাজেশনের তোমাকে তারপরে দেখতে হবে হচ্ছে তোমার সাজেশনের 26 নাম্বার প্রশ্ন, এই 26 নাম্বার প্রশ্নটা। তারপর তোমাকে দেখতে হবে 30 নাম্বার প্রশ্নটা। তারপর তোমাকে দেখতে হবে 32 নাম্বার প্রশ্নটা, 35 নাম্বার প্রশ্ন। আমি শুধু প্রশ্নগুলো দাগা দিচ্ছি, তোমরা পড়ে নিও। তারপর দেখতে হবে তোমাকে 40 নাম্বার প্রশ্ন। তো আজকে এই পর্যন্ত, আর এখানে 60টা অলরেডি প্রশ্ন হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত ক্লাস। আর তোমরা পরে কোন ক্লাস চাও এবং কোনটার সাজেশন চাও তো সেটা কমেন্ট করে তোমরা জানাও, আমি সেই ক্লাস তোমাদের সামনে নিয়ে আসবো এবং সাজেশন নিয়ে আসবো, তাহলে তোমরা তখন পরীক্ষা ভালো করতে পারবে। তো আজকে এই পর্যন্ত, পরে কোনো নেক্সট লেকচার দেখা হবে। তাই পর্যন্ত খোদা হাফেজ।